বল।
আজকে আমাদের মডেল হচ্ছে একটা three by three by three Rubik cube solve করা। চলো তো আমরা three by three by three Rubik's কিউবটা solve করতে পারি। চলো স্টার্ট করি। তুমি ইয়েলো সেন্টারটাকে খুঁজলাম, এইদিকে আমরা খুঁজলাম ইয়েলো সেন্টারটাকে। এইবারে আমরা এটাকে এইখানে তো আছে, দেখো হোয়াইটটা এখানে আছে। তো এবার কি করবো আমরা এটাকে, তো এবার কি করবো আমরা এটাকে এইখানে নিয়ে আসবো, এটাকে এখানে নিয়ে আসবো, আর এটাকে এখানে নিয়ে আসবো।
হোয়াইটটা দিয়ে ক্রস বানাবো।
তো চলে এলো মিডিল। তো আর একবার এটাকে এইখানে নিয়ে এলাম, এটাকে এখানে নিয়ে এলাম, এটাকে এইখানে নিয়ে এলাম, এটা এইখানে নিয়ে এলাম। তো হয়ে গেল দুইখানা মিডিল মিডিল, দেখ দেখতে পাচ্ছ তো?
হুম।
তারপরে যেটা আমাদেরকে করতে হবে, এই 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 সূত্রটা কিছু মানে একটাই ফর্মুলা আছে, সেটা হচ্ছে are you are you, মানে রাইট আপার আপার রাইট। শুনতে পাচ্ছ তো ভয়েস?
হুম।
তো চলো এবার এইটা করে নিই তাহলে একটা ক্রস,
তাড়াতাড়ি কর, বেশি লেন্দি হয়ে গেলে লোকেরা পছন্দ করবে না, তাড়াতাড়ি কর।
এই এই মানে এই করলাম আমরা, এই যে হলো এই এই এই।
হ্যাঁ।
তো দেখো আমাদের এখনো কিন্তু ইয়েলো ক্রসটা বানিয়ে আমাদের এখান থেকে গ্রিনটা ম্যাচ আছে। তো আমাদেরকে এই কালারগুলো ম্যাচ করাতে হবে এই আপের বিটসগুলো দিয়ে। তো দেখি গ্রিনটা ম্যাচ আছে, হ্যাঁ। তো করি এই ওয়ান টু, এই যে এই অরেঞ্জটা ম্যাচ আছে না, অরেঞ্জটার কাছে ম্যাচ করিয়ে দিই, তার সাথে করি ওয়ান টু। ব্লুটা ম্যাচ আছে না, ব্লুটা ব্লুটার সাথে ম্যাচ করে দিই, করি ওয়ান টু। রেডটা অরেঞ্জের সাথে ম্যাচ আছে না, না, তো করে দিই ওয়ান টু। তো দেখি এই দেখো পুরো চলে এলো। যদি তোমাদের ইচ্ছা হয় এটাকে একটু এরকমভাবে ঘুরিয়ে নিতে পারো তোমরা, যদি তোমাদের ইচ্ছা হয়। আমি তো তোমাদেরকে কিছু বলছি না। গ্রিন এখানে আমাদের আমাদেরকে যেই কালারটা এখানে আছে, এই যে কর্নারের সাথে যেই কালারটা আছে সেই কালারের সেন্টারের এই জায়গাটাকে মানে এই যে এইটা এইটাকে আমাদেরকে করতে হবে, ঠিক আছে?
এক বাবা।
তো চলো, এটা হোয়াইট আছে, হোয়াইটটাকে আমাদের দিকে ফেস করতে হবে। তাহলে এইটাকে এই দিকে, এইটাকে এই দিকে, এইটাকে এই দিকে, এইটাকে এই দিকে হলো। এবার এইটাকে নিচে যাবো, এইটাকে নিচে আনবো, এইটাকে নিচে আনবো, হলো। তো এবার কি করবো আমরা, অরেঞ্জ আছে, অরেঞ্জ কোথায়, অরেঞ্জ কোথায়, এই যে অরেঞ্জ। হোয়াইটটা আমাদের দিকে ফেস, ওয়ান টু, এই যে হয়ে গেল। এই দুটো বাকি আছে, দাঁড়া এটা ভুল হয়ে গেল, দাঁড়া এরমভাবে হলো। তাহলে
হুম
চলে আমরা এটাকে এইরকম করলাম, গ্রিনের কাছে নিয়ে চলি, হ্যাঁ গ্রিনের কাছে নিয়ে চললাম, হোয়াইটটাকে আমাদের দিকে ফেস কর, এই এই, তারপরে আবার এই আর এই। তো আর কটা ক্যানার বাকি আছে? একটা।
হুম
তো এই জায়গাটাকে আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তো কীরকম ভাবে আমরা এই যে এই পথটাকে আমরা কীরকম ভাবে আনবো। তো এখানে রেড আছে, রেডের সাথে তো অলরেডি মিলাবটি আছে। তাহলে এই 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 এই, তো দেখো একটা কালার মিক্স হয়ে গেল, তার সাথে পুরো একটা ফার্স্ট লেয়ার আমাদের কমপ্লিট। এবার তো তোমাদেরকে বোঝাচ্ছি যে সেকেন্ড লেয়ারটা কীরকমভাবে করতে হবে। তো চলো আমি স্টার্ট করা যাক। কোনো একটা কালার চুজ করো, আমি চুজ করছি অরেঞ্জ। তো অরেঞ্জের মিডিল এখানে, অরেঞ্জের নিচে কি আছে? Blue, blue, blue colour. Blue নয় এদিকে থাকবে, নয় এদিকে থাকবে। কোন দিকে আছে ব্লু? এটা হচ্ছে লেফটে আছে। তো আমরা অপোজিটে ঘোরাবো, হোয়াইটটা নিচে নামাবো, এটা এইরকম দেবো, আবার এটা এরকম দেবো। তো একটা জিনিস দেখতে পাচ্ছ যে হোয়াইটটা গন্ডগোল হয়ে যাবে। তো হোয়াইটটা আমরা এখানে দেবো, এইটা এরকম এইরকম এরকম এরকম হয়ে গেল। তাহলে হ্যাঁ হোয়াইটটা আবার ঠিক। তো চলো আমরা আর একটা কালার বাকি আছে, সব কটার আর একটা কালার বাকি আছে। তো চলো করি আমরা আর একটা কালার। কোনো একটা কালার চুজ করো, যেমন রেড। রেডটাকে নিলে কোন দিকে আছে ব্লু, ব্লু তাহলে এটা এইদিকে নেব, এটা এইদিকে নেব, তারপরে এটা এইদিকে নেব, এটা এইদিকে নেব, তারপরে এটা এইদিকে নেব, এটা এইদিকে নেব, এটা এইদিকে নেব, এটা এইদিকে নেব। তো কী হলো, আমাদের এই এই লেয়ারটা কমপ্লিট হয়ে গেল, ব্লু লেয়ারটা কমপ্লিট হয়ে গেল, আর রেড লেয়ারটা কমপ্লিট হয়ে গেল। এখন গ্রিন বাকি, গ্রিনের সাথে গ্রিনটা মিলাই আমরা। তাহলে তারপরে আমরা কি করব,
ও তলাটা দেখবো, গ্রিনের তলায় কি আছে।
হ্যাঁ হ্যাঁ গ্রিন তলে কি আছে? অরেঞ্জ। অরেঞ্জ এদিকে আছে এই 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 এই।
হলো। এবার কি করবো, হোয়াইট কোথায়? এখানে এই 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 এই। তো কি হয়ে গেল, সেকেন্ড লেয়ার আমাদের কমপ্লিট। তারপরে নিচে একটা কাজ করতে হবে, নিচে জাস্ট দেখতে হবে যে কিসের সাথে কোন লেয়ারটা মিলছে। আমি তো ওটা করে দিলাম। তো চলো, মানে কিন্তু আর একটা কালার বাকি আছে যেটার নাম হচ্ছে ইয়েলো। ইয়েলো কালারটাকে আমাকে একটু শিখতে হবে। এই ইয়েলো কালারটাতে অনেক সূত্র লাগবে। তোমরা যদি এত দূর করো তাহলে তোমরা এত দূর করো, কয়েকদিন পরে আমি আজকে থেকে আমাদের ভিউ মানে আজকে থেকে আমাদের ইউটিউবটাও স্টার্ট হচ্ছে। আমরা আজকে থেকে আমি রুবিক কিউবটার এই যে পরের দিন বা অন্য কোনো একটা দিন আমি এই পুরো কিউবটাকে কীরকম সলভ করতে হবে আমি দেখি। তো বাই বাই।